আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। ইটালি থেকে আপনি নুলস্তা পাইছেন অরিজিনাল, যে মাধ্যমে হোক, হয়তো বা আত্মীয় স্বজন বা দূরের কেউ, সে আপনারে সরাসরি ভিডিও ক্যামেরা দিয়া বা ভিডিও করে দেখাইছে যে আপনার নুলস্তাটা আসছে, স্পিড আইডি দিয়া, স্টেপ মাইসি লেখা আছে, সব ঠিক আছে। আপনি অরিজিনাল নুলস্তা পাইছেন, সেটা ভিএফএস গ্লোবালে ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাইছেন, জমা দিছেন, কিন্তু ভিসা হয় নাই। কেন ভিসা হয় নাই আর কি করলে ইনশাল্লাহ ভিসা হবে, সেটা নিয়ে কথা বলবো। আর কথা বলবো হলো ইটালিতে যারা মানুষ আনার ব্যবসা করে তাদের একটা ধরাধরির কথা গতকাল আমি লাইভে বলছি, সেইটা নিয়ে দুঃসংবাদ বা বাজে আর একটা সংবাদ আমি আজকে দিব, যেটার জন্য ইটালিতে যারা ভিসা ব্যবসায়ী 2 নাম্বার বা 6 নাম্বার করছে তাদের জন্য একটা দুঃসংবাদ। দুঃসংবাদটা প্রথমে দিয়ে নিই। দুঃসংবাদটা এটাই হলো, গত বছর যারা 2023 সালে এগ্রিকালচার স্পন্সর এবং ডোমেস্টিক নাপোলি, সালের্নো, কাসেট্টা থেকে আবেদন কইরা মানুষ আসছে এবং তাদের মালিকের কাছে যাইয়া কন্ট্যাক্ট কইরা যে প্রেফুত্তরাতে, এগুলো কিছুই করায় নাই, তাদের রাস্তায় ছাইরা দিছে এবং রাস্তায় ছাইরা দেওয়ার পরে তারা অ্যাজাইলাম মারছে এবং সরকারের কাছে কমপ্লেন করছে যে, বা মন্ত্রণালয় বা প্রশাসনের কাছে কমপ্লেন করছে যে আমাদের আনার পরে মালিক চিনাই দেয় নাই, আমরা এর জন্য রাজনৈতিক আশ্রয় চাই। যে কোনো অ্যাজাইলাম দায়ের করলে সরকার সেগুলা কন্ট্রোল করে, কন্ট্রোল করে দেখছে যে এগুলা আসলেই তাই করা হয়েছে। তো তাদের বিরুদ্ধে অ্যাকশন শুরু হয়ে গেছে। 60 জন অলরেডি গত কয়েকদিনে ধরা হয়েছে। এগুলা কিন্তু ম্যাক্সিমাম বাংলাদেশি। আপনারা এখানকার নিউজ পেপারে খবর পান না, কিন্তু কয়েকদিনের মধ্যে ঠিকই খবর পেয়ে যাবেন। এবং আমি আপনাদের বলি, রোম, তারপর লাতিনা, তারপর ভেনিস, ফিরেন্স, মিলানো, যত বড় বড় পার্টি 30 জন, 50 জন, 100 জন করে আনছে 2023 সালে, যাদের একটাও কাগজ বানায় দেয় নাই, তারা ম্যাক্সিমাম সামনে ধরা খাইতেছে। এবং সরকার যদি ধরে, তখন কিন্তু তাদের ডকুমেন্টও থাকবে না, তারা এই দেশের আইনের সোপর্দ হবে। এমনও হইতে পারে যে বাংলাদেশ তাদের ফেরতও পাঠাইতে পারে। অনেক বছর থাকার পরেও এই দেশ থেকে তাদের বিতাড়িত করতে পারে, কারণ তারা প্রচুর পরিমাণ ভিসা জালিয়াতি করছে। শ্রমিক আনার পরে ঠিক মতো মালিক দিয়ে কন্ট্যাক্ট করাইতে পারবে বা মালিকের কাছে কাজে যাবে, তাদের ভিসা ব্যবসায় কোনো প্রভাব পড়বে না। প্রভাব পড়বে তারাই, এই যে ধরা খাবে। অলরেডি 60 জন ধরা খাইছে, ম্যাক্সিমাম বাংলাদেশি।
আর ভিএফএস গ্লোবালে আপনি অরিজিনাল নুলস্তা দিয়ে কেন ভিসা হবে না, আমি যে বললাম, আপনি এখন ইটালিয়ান সরকার দেখতেছে যে যে কাগজগুলো জমা দিতেছে এগুলার সাথে মালিকের কন্ট্রাক্ট পেপার জমা দিতে হবে এবং সর্বনিম্ন 6 মাসের কন্ট্রাক্ট পেপার যদি জমা দেয়, আর ডিকারেসিয়নে তো আছেই মালিকের সম্পূর্ণ ডকুমেন্ট, ফোন নাম্বার থেকে ইমেল নাম্বার, সব প্যাক নাম্বার, সব কিছু যেন মালিকের ঠিক থাকে। একটা ফোন নাম্বারের জন্য আপনার নুলস্তা বাদ হয়ে যেতে পারে। আর ইম্পর্টেন্ট হলো আসার পরে আলেজ্য, মানে যেখানে আইসা উঠবেন, এইটা যদি ঠিক থাকে, আলেজ্য পেপার যদি থাকে এবং আপনার কন্ট্রাক্ট পেপার যদি না থাকে, আপনি যত অরিজিনাল নুলস্তা হোক, যত যাই হোক, ভিসা পাবেন না। তো আপনারা যারা বাংলাদেশ থেকে আবেদন করে সামনে জমা দিবেন, যারা নুলস্তা পাবেন, জমা দিবেন, তারা এই জিনিসটা মাথায় রাখবেন। যদি কন্ট্রাক্ট পেপার সাথে না দেন, আপনার অরিজিনাল নুলস্তা বাদ হয়ে যাব, বলার কিছু থাকবে না। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।